আপনি গত দিনের যে যুদ্ধ ছিল এই যুদ্ধের পর আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বিশেষ করে যারা গবেষণা করেন অনেক ধরনের সামনে এসেছে যে ইরানে যে হামলাটা চলেছে এটা কি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরই শুধু ইচ্ছা নাকি সর্বশেষ প্রেসিডেন্ট জো বাইডেন অথবা আমেরিকার যে সাম্রাজ্যবাদী চিন্তা তারই প্রতিফলন ইরানে যুক্তরাষ্ট্রের এই হামলাটা পনেরো বছরের পরিকল্পনার চূড়ান্ত পরিণতি এবার আসেন একটু ব্যাকে চাই ডোনাল্ড ট্রাম্প এখন থেকে প্রায় আহ সাড়ে চার বছর আগে প্রেসিডেন্ট ছিল মানে ট্রাম্প তার ইতিহাসে কয়বার প্রেসিডেন্ট হচ্ছে দুইবার প্রথমবার আহ এর আগে চার বছর ক্ষমতা ছিল বাইডেনের চার বছর আট বছর নির্বাচন হইল ছয় মাস সাড়ে আট বছর কিন্তু পরিকল্পনাটা কত বছরের পনেরো বছরের তার মানে ইরানে হামলা নিয়ে আমরা যখন ট্রাম্পকে দোষ দিচ্ছি শুধুমাত্র ট্রাম্পের সাথে কানেক্টেড না এটা আমেরিকার জাতীয় স্বার্থ এই বক্তব্য কে দিয়েছে মার্কিন জেনারেল আমি আপনাদেরকে যদি একটু সহ দেখাই চিফস স্টাফের যুক্তরাষ্ট্রের প্রধান যিনি আছেন জেনারেল ড্যান কেইন তিনি বলছেন ইরানে অপারেশন মিডনাইট হ্যামার এটা ছিল আমেরিকার পনেরো বছরের কাজের চূড়ান্ত পরিণতি হামলায় ব্যবহৃত অস্ত্রগুলো পারমাণবিক স্থাপনায় যে হামলা হবে তাতে যেন সাফল্য অর্জন করা করা যায় সেই জন্য স্পেশাল ডিজাইন পরিকল্পনা এবং হয়েছিল বুঝতে পারছেন মানে পনেরো বছর আগ থেকে ইরান যখন উঠছে বা ইরান যখন একটা শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে তখন আমেরিকা চিন্তা করছে যে এদেরকে থামাইতে হবে এখন একটা উসিলা দরকার ছিল কোনোভাবেই ইরানকে হামলা করার সুযোগ খুঁজে পাচ্ছিল না সেই পনেরো বছরের মেকানিজম এই যে তিনটা পারমাণবিক স্থাপনায় হামলা চালানো হয়েছে এগুলোর জন্য স্পেশাল ডিজাইন ব্লাস্টার বাংকার বোমা তৈরি করা হয়েছে মানে মাটির নিচে যে কি বলা হয়েছে দুর্গ থাকে অথবা সুরক্ষিত ওয়াল থাকে এগুলো দিয়ে ধ্বংস করা হবে সেই জন্য স্পেশাল ডিজাইন করা হয়েছে কেন বলছে ঘটনাস্থলে দুটি ভ্যাল্ট শ্যাফেট তারা হামলা করেছিল বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলছেন হামলা প্রতিহত করার জন্য ইরানিরা সেগুলো কংক্রিট দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করেছিল ঘটনাস্থলে পর ছয়টি বোমা নিক্ষেপ করা হয়েছিল এরপরে বোমা কিভাবে ফেলছে ইভেন এই যে বোমাগুলো কতটাই স্ট্রং বা শক্তিশালী অথবা ধরেন কতটা ইরানিরা যে কংক্রিটের ঢালাই দিয়ে মানে মাটির নিচে যে টানেলগুলো করা আপনার স্থাপনাগুলো তৈরি করছে সেগুলোকে উড়াইতে পারে সেটার একটা ড্যামো তারা দেখিয়েছে যে এই বোমাটা কিভাবে কাজ করে আপনি বুঝতে পারছেন তার মানে আমরা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে যে চিন্তা ভাবনাগুলো করছিলাম যে বাইডেন তো ভালো ট্রাম্প তো না একদম বিষয়টা দিন শেষে এটা তাদের চূড়ান্ত একটা পরিকল্পনার পনেরো বছরের ইনভেস্টমেন্ট এবং কি ইরানের এই প্রতিষ্ঠানগুলো নিয়ে গবেষণা করা প্লাস সেখানে কিভাবে অভিযান চালাবে কিভাবে পেজ কি লাগাবে কি দিয়ে কিভাবে থামাবে এখন থাকে না যে একটা বিড়াল সবসময় ইঁদুর খেয়ে ফেলে তো একদিন মিটিং করছে যে যে এখন এখন যেভাবে শেষ হয়ে যাচ্ছি আমাদের একটা জিনিস দরকার বিড়াল যখন আসে আমরা যেন এটার উপস্থিতি টের পাই তো কি করা দরকার বিড়ালের গলায় একটা ঘন্টা বাঁধা দরকার কিন্তু ঘন্টাটা বাঁধতে যাবে কে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে সেই ইঁদুর যিনি আ বিড়ালের গলায় ঘণ্টা বাঁধার কাজটা করতে গেছিল কিন্তু সফল হয়নি আরো অনেক পরিকল্পনা হয়তো আছে